কিভাবে আক্রান্ত হলেন এবং কারা এইভাবে আপনার গায়ে হাত দিল?
আসলে আমি তো গতকাল আপনার আদালতে মামলা ছিল, মামলা থেকে বের হওয়ার পরে আদালতে গেটে মনে করেন কয়েকজন ছেলেপেলে আছে, আমাকে মনে জিজ্ঞেস করে যে তুই তারেক জিয়ার নামে গালিগালাজ করছিস কেন, আর তুই বিএনপি রুহুল কবির রেজভীর বিরুদ্ধে মামলা করছিস কেন? এই কথা কয়ে মনে করেন তারা মারধর শুরু করে দেয়। এখন তারা তো মনে করেন বলতেছে ওর কাছে যে আমরা তারেক জিয়ার লোক, বিএনপির লোক। আমি কালকে দেখলাম যে আজকে, কালকে তো আমি অনলাইনে আসতে পারি না, আজকে সকালে দেখলাম যে বিএনপির অনেক লোকজন দেখি কালকে সাংবাদিক সম্মেলন করে বলছে যে তারা হিরো আলম বিএনপির নামে উল্টোপাল্টা বলতেছে আর হিরো আলম নাটক করতেছে। যখন আওয়ামী লীগের লোকজন আমাকে মারছিল তখন বিএনপির কাছে নাটক মনে হয়নি, তখন সিনেমা মনে হতো। এখন বিএনপির লোকেরা যখন মারধর করে তখন তার নাটক মনে হইতেছে, ঠিক না? তো আমার কথা আপনারা বলতেছেন বিএনপির লোকজন মারেনি, তে আপনাদের আমাকে তো উকিল বারের সামনে মারলো, কোর্টের সামনে। তে কোর্ট হলো নিরাপত্তা স্থান, নিরাপত্তা জায়গার যে মানুষ যে মারধর করে সবাই হাত বুজিয়ে থাকে। ধরেন আমি কোনো দলেরই লোক না, আমাকে এত লোক মারলো, তো পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকলো, তারপরে এত উকিল এত লোকজন, কেউ তো আমাকে মারার টাইমে ধরতে আসলো না। বিএনপির লোক বড় বড় কথা বলতেছে, যে তারা তো বগুড়া শহরের মধ্যেই আছে, ওরা তো উকিল বারে কোর্টে থাকে যে যারা মারধর করছে। তো তারা বিএনপির লোকেরা তাদেরকে ধরে আনে প্রমাণ করতে পারলো না তো এখন পর্যন্ত, যে কালকে তারা মারছে তাদেরকে আমরা ধরে আনে প্রমাণ করে দিলাম এরা আমাদের লোক না, অত বগুড়া শহরের মধ্যেই ঘোরাফেরা করতেছে। বিএনপি এখন ঘটনাকে বিএনপির নাম যেহেতু বলছে, বিএনপির দলেরও আঘাত লাগছে, তারা এখন নাটক পেশা মনে করতেছে, বুঝেন নি? তো এখন নাটক মনে করতেছে যারা, তো তারা এখন আমার উপর যারা মারধর করছে, আমি তো ভিডিও ফুটেজ দেখেছি, আমি তাদের নামে অবশ্যই মামলা করে দেবো। যেহেতু কালকে থেকে আজকে একটু ব্যথা বেশি, বিভিন্ন জায়গায় জখম হয়ে আছে, রক্ত জমায় আছে, তারপরে মনে করেন আমি ঘাড় হাত পা ঘুরোতে পারতেছি না, প্রচণ্ড ব্যথায়। তো যারা মারছে তাদের উপর অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।